দর্শক, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়ায় এরকম ব্যক্তি আছে যে কিছু কিছু মানুষ খুব টেটিয়া হয়, টেরিয়া হয়, মানে যতই ভালো কাজে নিযুক্ত করা যাক তবু সন্দেহ করবে যে নিশ্চয়ই এতে কোনো কিছু ইয়ে আছে যে আমাকে ইয়ে করছে, মানে সবসময় একটা সন্দেহ, বিশাল সন্দেহ এরকম করে প্রত্যেকটা পাড়ায় আছে যে মানুষের খারাপ চায় বা মানুষের খারাপ করে আছে। ঠিক একইভাবে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, আমাদের এই পৃথিবীতেও একটা দেশ আছে যে দেশটা সবসময় মানে অন্য দেশের খারাপ চায়, নিজের দেশে নিজেই ভালো তো থাকতে পারে না, শান্তিতে থাকতে পারে না, প্লাস ওই শান্তিটা আবার বাইরের দেশেও সেটা ইয়ে করতে চায়, প্রভাব বিস্তার করতে চায়। মনে পড়ে গেল আপনাদের? আমি বলছি সেই পাকিস্তান, হ্যাঁ ঠিক, আপনি ঠিক ধরেছেন, সেই পাকিস্তান দেশের কথাই আমি বলতে চাচ্ছি। আপনারা জানেন পাকিস্তান দেশ সবসময় মানে টেক্কা লাগাতে চায় অন্য দেশের সঙ্গে, যদিও পাকিস্তান আবার পারবে না। সেরকমই একটা ঘটনা ঘটেছে আফগানিস্তানের সঙ্গে। মানে আফগানিস্তানের আফগানিস্তানের একটা রাজধানী, আফগানিস্তানের রাজধানী কাবুল, সেই কাবুলে পাকিস্তানের air force air force air strike করে দিয়েছে, মানে সেখানে বোমা বিক্ষোভ করে দিয়েছে। ভাবুন তাহলে আফগানিস্তান তো মুসলিম কান্ট্রির দেশ, কি ঠিক কি না? আফগানিস্তান মুসলিম কান্ট্রির দেশ, পাকিস্তানও মুসলিম কান্ট্রির দেশ, তো এই দুটা দেশের মধ্যে তো সম্পর্ক বন্ধুত্ব হওয়ার কথা, একদম বন্ধু ভাই ভাইয়ের মতো সম্পর্ক হওয়ার কথা, কিন্তু কিন্তু পাকিস্তান তবু সেখানে হামলা করছে, বিক্ষোভ করছে, মিসাইল ছড়ছে। তাহলে দেখুন পাকিস্তান আমাদের হিন্দুর সঙ্গে হতেই পারে, আপনারা ছেড়েই দিন, কিন্তু আফগানিস্তান একটা মুসলিম কান্ট্রির দেশ, সেখানেও যদি পাকিস্তান এরকম করে তাহলে পাকিস্তানকে আপনারা কি বলবেন, কি বলবেন পাকিস্তানকে? তো সেরকমই এক ঘটনা আফগানিস্তানের রাজধানী কাবুলে ঘটেছে, হ্যাঁ, আব্দুল হক স্কোয়ারে আসে আশেপাশে। এইবার সেখানে নাকি সেখানে নাকি পাকিস্তানের এয়ার স্ট্রাইক এসে বোমা ফেলে দিয়েছিল, তবে বিশেষ কিছু ক্ষতি হয়নি, সামান্য কিছু ক্ষতি হয়েছে, তাতে কিন্তু কিছু যায় আসে না। তবে এরপর থেকে আফগানিস্তানের সরকার, আফগানিস্তানের নৌসেনা তারাও কিন্তু সতর্ক হয়েছে হয়ে গেছে এবং কি তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এর জবাব আমরা অবশ্যই দেব, পাকিস্তানকে আমরা অবশ্যই এর শিক্ষা দেব।
তাহলে দেখুন দর্শক, আমাদের ভারতবর্ষে আপনারা জানেন পাকিস্তান এদিকে ভারত, ওদিকে আফগানিস্তান, বুঝতে পারছেন? একদিকে ভারত একদিকে আফগানিস্তান, মিডল হচ্ছে পাকিস্তান। তাহলে এইবার আফগানিস্তান আফগানিস্তান এবং কি ভারতের মধ্যে সম্পর্ক ভালো। এইবার আফগানিস্তানের বিদেশ মন্ত্রক, বুঝতে পারছেন, আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরে আসে, আর সেই ভারত সফরে আসাতেই হয়তো পাকিস্তান সেটাকে ঠিক নজরে দেখেনি, ভালো চোখে দেখেনি, সেটা খারাপ নজরে দেখেছে এবং কি আফগানিস্তানের রাজধানী কাবুলে বোমা স্ট্রাইক করে। তাহলে আফগানিস্তান নিজের দেশের উন্নতির জন্য, নিজের দেশের বাসের জন্য সে ভারতে আসতেই পারে, ব্যবসার কারণে কিংবা অন্য কোনো কারণে আসতেই পারে, কিন্তু সেটা মানে ভালো চোখে দেখছে না পাকিস্তান। পাকিস্তান ভালো চোখে দেখছে না, আর এয়ার স্ট্রাইক করে দিয়েছে সেই কাবুলে। তো দেখুন দর্শক, তাহলে ভারতকে কত ভয় পায়, ভারতকে কত ভয় পায় পাকিস্তান। আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকির ভারতে আসে, ভারতের ভারত সরকার মোদির কাছে, মোদির সঙ্গে দেখা করে, আর সেটা হজম করতে না পারে পাকিস্তান এরকম হামলা করে দিয়েছে আফগানিস্তানে। আসলে পাকিস্তান চায় না যে আফগানিস্তান এবং কি ভারতের মধ্যে সম্পর্কটা আরও ভালো হয়ে উঠুক, ব্যবসা বাণিজ্যের দিক থেকে আরও উন্নতি করুক আফগানিস্তান চায় না। কারণ কারণ পাকিস্তান না নিজেকে বিশালভাবে এবং কি বিশ্বের নাম্বার ওয়ান দেশ হতে চায়। কিন্তু আফসোসের কথা যে এই পাকিস্তান নাম্বার ওয়ান, বিশ্বের নাম্বার ওয়ান দেশ হতে হতে নাম্বার ওয়ানের তো দূরের কথা, আরও পিছিয়ে পড়ছে, আরও পিছিয়ে যাচ্ছে। যেই দেশের বুদ্ধি নেই, কোনো ইয়ে নেই, শুধু ঝগড়াঝাঁটি মারপিট ইত্যাদি লাগার চিন্তা ভাবনা, সেই দেশ কখনো উন্নতি করতে পারে? সেই দেশ কখনো উন্নতি করতে পারে? কখনোই পারে না। তো ঠিক একভাবে পাকিস্তানেরও সেরকম সবসময় ঝগড়া, মারামারি, বিক্ষোভ, হামলা, বোমা বাজি ইত্যাদি করতে চায়। তো এবার আফগানিস্তান এসেছে ভারতের মধ্যে সুসম্পর্ক গড়ার জন্য, ব্যবসা বাণিজ্য ইত্যাদি উন্নতি করার জন্য, সেটা ভালো চোখে দেখেনি। এই হচ্ছে পাকিস্তানের ব্যাপার। এইবার আফগানিস্তান যদি পাকিস্তানের উপর অ্যাটাক করে, ভারতও যদি পাকিস্তানের উপর অ্যাটাক করে, তাহলে দুইটা মিলে, দুইটা দেশ মিলে পাকিস্তানের উপর যদি অ্যাটাক করে, তাহলে পাকিস্তান পাকিস্তান তো অমনি চুপসে যাবে, হারিয়ে যাবে। আর এভাবেই করা দরকার, এইভাবেই করা দরকার। কারণ পাকিস্তানকে, এই পাকিস্তানের বিশ্বের বিশ্বের ম্যাপ থেকে মুছে ফেলা দরকার। যেভাবে পাকিস্তান দেশের সঙ্গে, শুধু আমাদের দেশের সঙ্গে না, প্রায় অনেক দেশের সঙ্গেই টেক্কা দিতে টেক্কা দিচ্ছে, ইয়ে মানে বিক্ষোভ লাগার ইয়ে করছে, যুদ্ধ লাগার ইয়ে করছে। তো সেভাবে পাকিস্তানকে বিশ্বের ম্যাপ থেকে মুছেই ফেলা দরকার, তাহলেই ঠিক হবে।
দর্শক, এই হচ্ছে ব্যাপার। পাকিস্তানকে তো আমরা শিক্ষা দিয়েই ফেলেছি, ইন্ডিয়া, ভারত সরকার, ভারতবাসী, ভারত আর্মি, ভারত বিএসএফ তো শিক্ষা দিয়েই ফেলেছে। এখন আফগানিস্তান শিক্ষা দুক পাকিস্তানকে, তারপর আবার আমরা দিব। তো এই হচ্ছে দর্শক যে পাকিস্তানের চরিত্র, পাকিস্তানের সরকার, পাকিস্তানবাসী কতটা চরিত্রহীন, কতটা খারাপ, কত খারাপ মানসিকতা এতেই প্রমাণিত হয়। তো দর্শক, আপনারা কি বলেন, যা বলবেন কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং কি সাথে থাকবেন আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলে। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।